আপনি কি জানেন কোন মানুষটা আপনার জন্য ভয়ঙ্কর? তাহলে শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। যাদের সাথে আপনি এক টেবিলে বসে খাচ্ছেন, যাদের সাথে আপনি বাস করছেন এক বাড়িতে, তাদের মধ্যেই কেউ কেউ ভাই আপনার জীবনে ভীষণ ভয়ঙ্কর। যারা আসলেই আপনাকে পছন্দ করে না, যারা আসলে আপনার শত্রু, আপনি তো তাদের দুই চোখে দেখতে পাচ্ছেন, সামনাসামনি তাদের বুঝতে পারছেন যে না, এই মানুষগুলো আমার শত্রু। আপনি নিজেদেরকে সাবধানে রাখতে পারছেন, আপনি হচ্ছে সরে আসতে পারছেন, নিজেকে সচেতন রাখতে পারছেন। কিন্তু যেই মানুষগুলো সামনে প্রশংসা করছে, যে মানুষগুলো সামনে ভালো অভিনয় করছে আর পেছনে কুটকাচালি করছে, পেছনে ক্ষতি করার চেষ্টা করছে, তাদের তো আপনি বুঝতে পারবেন না। বুঝবেন কি করে ভাই? সামনে এমন অভিনয় করছে, আপনি তাদের খুব বিশ্বাস করে ফেলছেন, খুব ভরসা করে ফেলছেন, খড়কুটোর মতো আঁকড়ে বাঁচতে চাইছেন এইসব মানুষদের। কিন্তু একটা সময় দেখবেন এই মানুষগুলোই পেছনে ছুরি বসাবার চেষ্টা করছে। এরাই কিন্তু আপনার জীবনে ভীষণ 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 ভয়ঙ্কর ভাই। এরা শত্রু থেকেও ভয়ঙ্কর। এদেরকে চেনার উপায় কেমন জানেন? চুপচাপ থাকা। এই যে আপনি আপনার দুঃখ কষ্টের কথাগুলো জনে জনে সবার কাছে বলছেন, কি ভাবছেন সবাই আপনার প্রতি সহানুভূতি দেখাবে? না ভাই, কিছু কিছু মানুষ দেখবেন আপনার দুর্বলতার সুযোগ নেবে, আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। নিজের দুঃখ কষ্টের কথা জানান স্বয়ং আল্লাহর কাছে, স্বয়ং ভগবানের কাছে, তাতে লাভ আছে ভাই। মানুষের কাছে বলতে যাবেন না। আজ আপনি যার কাছে আপনার দুঃখ কষ্টের কথা বলবেন, পরবর্তীকালে দেখবেন সেই মানুষটাই আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে, আপনাকে আরো বেশি দুঃখ দিচ্ছে, আপনাকে আরো বেশি কষ্ট দিচ্ছে। কারণ মানুষ হচ্ছে সবথেকে বেশি বেঈমান এই পৃথিবীতে। এই পৃথিবীতে যত জীব আছে তার মধ্যে সবথেকে স্বার্থপর হচ্ছে মানুষ। একটা কুকুরকে 10 দিন খাইয়ে দেখবেন ভাই, সারা জীবন সে আপনার কাছে অনুগত থাকবে। কিন্তু একটা মানুষকে 10 দিন কি ভাই, 10 বছর খাইয়েও দেখবেন তার মন পাবেন না। তাই সবসময় ভাই নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করবেন, সবসময় নিজেকে পাওয়ারফুল করে তোলার চেষ্টা করবেন, নিজেকে স্ট্রং রাখুন। যত বেশি আপনি নিজেকে মোটিভেট করবেন, যত বেশি আপনি পজিটিভ চিন্তা করবেন, তত বেশি ভাই আপনি সফল হতে পারবেন জীবনে। এই জীবনটা হচ্ছে স্ট্রাগল করার জন্য ভাই। বেশি সহ্য করতে যাবেন না। আপনি যদি বেশি সহ্য করেন না, আপনার উপর দিয়ে মাড়িয়ে চলে যাবে। মাঝে মধ্যে ফোঁস করে উঠবেন, বুঝিয়ে দেবেন যে না, আসলে আপনিও করতে পারেন অনেক কিছু। হ্যাঁ, হতে পারে আপনার রোজগার কম, হতে পারে হয়তো আপনি তেমন ভালো চাকরি বাকরি করেন না, তেমন ভালো রোজগার নেই, তবুও ভাই মাথা উঁচু করে বাঁচুন। আলু সেদ্ধ ভাত খেয়ে থাকুন, তাও সসম্মানে। আপনি তো 10 টাকা উপার্জন করলে কারোর থেকে চুরি করে আনেননি, সেটা আপনার অহংকার। আপনি সৎ উপায়ে এই 10টা টাকা উপার্জন করতে পেরেছেন। তাই আবারও বলবো ভাই, নিজেকে অসহায় ভাববেন না, নিজেকে দুর্বল ভাববেন না, মাথা উঁচু করে বাঁচুন সাহসের সহিত।